এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি আছি মোটামুটি ভালোই আছি, শরীরটা ভালো নেই, মাথাটা খুব ব্যথা হচ্ছে আজকে, অনেক কয়দিনই হয়ে গেল মাথাটা ব্যথা কমছে না। আর একটুখানি কাজেরও চাপ ছিল, মানে দুটো মিলাই একদম মানে ভালো নেই বলতে পারো। তো যাই হোক, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানিও যে তোমরা কীরকম আছো। তো অনেক কয়দিনই হয়ে গেল যে আমি সেরকম করে কিন্তু ব্লগ দিতে পারছি না। তো ভাবলাম যে না, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ কিন্তু শেয়ার করাই যায়। তার জন্যেই কিন্তু চটজলদি যতটা হতে পেরেছে ঠিক ততটুকুই কিন্তু তোমাদের সবার জন্যে কিন্তু আমি ছোট্ট করে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমার মা আছে, মেয়ে আছে আর আমি আছি। আর আমি কিন্তু একটু আগে আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখো আমি এটিএমে গেছি আর আমার হাতটা কেটে গেছে। অ্যাকচুয়ালি হাতে অল্প একটুখানি সিঁদুর লাগছিলো, তো সেটাই আমি মেয়েকে দেখাচ্ছিলাম। তো আমার মেয়ে আমাকে আবার বলছে যে ওখানে গেছো হাতটা কাটছে আর ওখানে যাবা না। মানে আমি যেরকম করে ওকে বলি ও কিন্তু সেম ওরকম করেই আমাকে বললো। তো এ দেখো আমরা কিন্তু টোটোতে বসে আছি আর প্রচণ্ড গরম ছিল। মানে আমরা যাচ্ছিলাম হচ্ছে এখন বাজে হচ্ছে 5:30 হবে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কেন কি রোদ্রুটা ছিল না, কিন্তু তাও মানে প্রচণ্ড গরম ছিল। কিন্তু যেহেতু টোটোতে ছিলাম তো হাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর দেখো বাইরের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এই ওরাপুরের রাস্তাটা কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা যারা যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানোই যে না এটা কীরকম, আর যারা শিলিগুড়িতে থাকো না তারা কিন্তু একটু দেখে নাও যে কীরকম লাগছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম ভেনাস মোড়ে। আর ভেনাস মোড়ে আসবো আর দাঁড়াবো না সেটা কি হতে পারে? তো দেখো আমি কিন্তু টোটোর মধ্যে চুপ করে বসেছিলাম যে এখন ট্রাফিকের জন্য কিছুক্ষণ দাঁড়াতে হবে। আর আজকে ছিল হচ্ছে গণেশ চতুর্থী, তার জন্য কিন্তু অনেকটাই কিন্তু ভিড় ছিল, কেন কি অনেক জায়গায় আজকে পুজো হয়েছে। আর মার্কেটে কিন্তু বেশ অনেক জায়গায় পুজো হয়েছে। ভালোই লাগলো টোটোতে যেতে যেতে কিন্তু আমরা বেশ কয়েকটা ঠাকুরও দেখে নিতে পারলাম। আর রোডে সেরকম কিন্তু ভিড় ছিল না, কিন্তু মানে তাও ছিল, মানে একদম যে ছিল না সেরকম না। আর দেখো রোডের দু সাইডেই কিন্তু সব গণেশ ঠাকুরের কিন্তু মূর্তিগুলো রাখা হয়েছিল, সব বেশ সুন্দর লাগছিলো, ছোট থেকে বড় থেকে সব রকমেরই কিন্তু মূর্তিগুলো রাখা ছিল। আর তারপরেই কিন্তু দেখো চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। তো আজকে কিন্তু বেশি দেরি করব না, ঝটপট করে কাজ করে নেব, বলতে পারো 10 মিনিটের মধ্যে কিন্তু আজকে আমাকে কাজটা শেষ করতে হবে। তো চলে এসেছি আমরা বাজার কলকাতাতে। তো বাজার কলকাতাতে এসেছি, মানে সেরকম বিশেষ কোনো কারণ নেই বা পুজোরও শপিং করতে আসেনি। তো মনে হলো যে না মেয়ের জন্য একটা কিছু নিয়ে যাই, তার জন্যই কিন্তু আসলাম। হঠাৎ মনে হলো যে না মেয়ের জন্য একটা কিছু নিব, তো তার জন্যই কিন্তু হঠাৎ করে চলে এসেছি। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী ছিল সেহেতু কিন্তু একটা টোটোও ছিল না, সেজন্য টোটোওয়ালাকে বলেছিলাম কাকু তুমি একটু ওয়েট করো, আমরা যাব 10 মিনিটের মধ্যে কোনো কিছু নেব, নিয়ে কিন্তু ঝটপট করে চলে আসবো। মানে টোটোটা ধরো রিজার্ভ করা ছিল, আমরা ওই টোটোতেই মানে রিটার্ন হবো। তো যেহেতু আমাদের কাছেও টাইমটা খুব কম ছিল, কেন কি আজকে ছিল শনিবার, তো আমাদের আজকে বারের পূজাও ছিল মন্দিরে, তো সেখানেও যেতে হবে। তার জন্যে এখন বাজে হচ্ছে 5:45 হয়ে গেছে, কেন কি আমরা 5:30টার দিকে বেরিয়েছিলাম, তো প্রায় 6টা এখন হয়ে গেছে, আধা ঘন্টা লাগলো আমাদের আসতে, কেন কি রাস্তায় বেশ ভালোই জ্যাম ছিল। তো দেখো ঢুকে পড়েছি কিন্তু আমরা মলে, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুর্তি আছে, কিন্তু এগুলো কিন্তু দেখার একদম আমার সময় নেই যে না এগুলো দেখবো, সেই জন্য কিন্তু দেরি না করে কিন্তু ঝটপট সোজাই চলে যাচ্ছি উপরে, যেখানে মেয়ের জামা কাপড় পাওয়া যাবে সেখানেই কিন্তু চলে গেলাম দেরি না করে, কেন কি এখান থেকে রিটার্ন করে তারপরে কিন্তু আমাদেরকে মন্দিরেও যেতে হবে, পূজাটা অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য কিন্তু মানে খুব তাড়াতাড়ি মানে ছিল, সেই জন্য দেরি না করে কিন্তু দেখে নিচ্ছে সব। তো কালেকশানগুলো কিন্তু খুব ভালোই এসেছে, পূজার কিন্তু অলরেডি অনেক কিছু কালেকশান কিন্তু চলে এসেছে, কিন্তু এখনও আমার মনে হলো যে না কিছু হয়তো একটু বাকি আছে, মানে আর দুদিন পরে আসলে হয়তো একটুখানি ভালো মতন কোনো কিছু পাওয়া যাবে। সেই জন্যে যারা যারা পূজার মার্কেটিং করবা ভাবছো একবার এসে ঘুরে দেখে যেতে পারো, কিন্তু মনে হয় আর দুদিন পরে আসলে হয়তো একটু বেটার হবে। যেহেতু আমি একটু দেখে নিলাম যে না সেরকম কিন্তু কোনো কালেকশান কিন্তু নেই। হ্যাঁ, যারা একদম ছোটো বাচ্চা তাদের জন্য কালেকশানগুলো কিন্তু খুব ভালো আছে, কিন্তু আমার মেয়ে যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, 3 বছর হতে চললো, সেহেতু কিন্তু আমার মেয়ের কালেকশানগুলো সেরকম এবার কিন্তু ভালো দেখলাম না। আর তারপরেও মানে দেখার যে একটুখানি সময় আছে সেরকম কিন্তু না, দেখার কিন্তু সময় নেই। তো আমার সময় থাক চাই না থাক, আমার মেয়ের কিন্তু দেখো প্রচুর সময় আছে, ও কিন্তু চারিদিকটা ভালোই দেখছে আর ভালোই ঘুরছে, আর সব কিছু আমাকে দেখাচ্ছে যে মা দেখো এটা নেবো ওটা নেবো, ওর সবগুলো জামা কাপড় ভালো লাগছে। আর ও আমাকে বলছে যে মা এই সবগুলো নিবো, সবগুলো নিয়ে তারপরে যাবো, ওর সবগুলো পছন্দ হয়েছে। আর এখানে ওর মানে হাইটের কিন্তু অনেক কটা মানে ফ্রেন্ডও ছিল, তাদের সাথেও কিন্তু ও খেলছিল। আর তারপরে আয়না দেখেছি, আর একটু রঙ্গ করবো না সেরকম তো হতে পারে না, তো সেই জন্য দেখো আয়না দেখেই কিন্তু চলে এসেছি, একটুখানি টাইম পাস করে নিলাম। তারপরে আবার একটুখানি জামা দেখে নিচ্ছি, কেন কি হাতে কিন্তু একদম সময় নেই। আর এই প্রথম মনে হয় যে 10 মিনিটের মধ্যে কিন্তু কিছু নিতে হবে, সেই জন্য কিন্তু যখন টাইমটা দেখবে একটু কম থাকে তখন কিন্তু মানে আরও বেশি কনফিউশন লাগে যে না কী নিব কী নেব না। যখন হাতে টাইমটা এনাফ থাকে, এমনি তো মেয়েদের শপিং করতে গেলে টাইমের কোনো মানে ইয়ে থাকে না যে না মানে এই টাইমের মধ্যে নেবো বা ওই টাইমের মধ্যে নেবো। মেয়েদের যতই টাইম দাও মার্কেটিং করার জন্যে, তাও কিন্তু আমার মনে হয় সব মেয়েদের জন্যই কম পড়বে যে না এই একটা জিনিসে কিন্তু মেয়েদের প্রচুর সময় লাগে মানে দেখতে। এখন সব মেয়েদের কিন্তু জানি না, কিন্তু জানি যে না সবারই টাইম লাগে, কিন্তু আমার কিন্তু প্রচুর টাইম লাগে। আর এত কম সময়ে কী নিব সত্যিই আমি কিন্তু একদম বুঝে উঠতে পারছি না যে না কম সময়ের মধ্যে কী নিব। তো চটপট কিন্তু মেয়ের জন্য কিন্তু নিয়ে নিলাম একটা কিছু।
তো নিয়েই কিন্তু দেখো এই যে এখন আমরা রিটার্ন করব, তো বিলটা করে নেবো, বিলটা করে তারপরে যাব। আর আমার মেয়ে কিন্তু দেখো এখানে গান হচ্ছিলো, যেহেতু দুর্গাপূজার সামনে বেশ পুজোর গান লাগিয়েছে, আর আমার মেয়ে কিন্তু দেখো খুব সুন্দর নাচছে। তো এখন বেশি দেরি না করে কিন্তু ঝটপট চলে যেতে হবে, কেন কি অনেকটা লেট হয়ে গেছে, প্রায় কিন্তু 6:30টার বেশি বেজে গেছে, 6:30টার বেশি বেজে গেছে। এখন কিন্তু আমাদেরকে যেতে হবে। বলেছিলাম 10 মিনিট, তো 10 মিনিট হলো না, কমসে কম আমার 20-25 মিনিট কিন্তু লেগেই গেল এখানে। সেজন্য আর দেরি না করে কিন্তু ঝটপট কিন্তু এখন চলে যাব। আর তোমরা কারা কারা পূজার মার্কেটিং শুরু করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু এখনও কোনো কিছুই শুরু হয়নি, এখনও দেরি আছে, আর কিছুদিন বাকি আছে, তারপরেই কিন্তু করব। তো দেখো তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম দেরি না করে, কেন কি আমাদেরকে আবার পুজোটা মানে পুজোয় যেতে হবে, মন্দিরে যেতে হবে। বাবা চলে গেছিলো আগেই, তো বাবা বললো ঠিক আছে তোমরা আগে মার্কেটিং করে আসো, তারপরে তোমরা এসো। আর তারপরেই দেখো রাস্তাতে কিন্তু দেখতে দেখতে আসছিলাম, খুব সুন্দর সুন্দর পুজো করেছে। আর যেহেতু পুজোর জন্য দেখো রাস্তায় কতটা জ্যাম, তার জন্য কিন্তু আমাদের আরেকটু লেট হয়ে গেল। রাস্তাটা যদি একটু ফাঁকা থাকতো তাহলে হয়তো একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম। আর দেখো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই কিন্তু আরেকটা পুজো হয়েছে। তো কীরকম হয়েছে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগলো। তো তোমরা কারা কারা আজকে গণেশ পুজোতে গেছো, গণেশ পূজা করেছো বাড়িতে, আমাকে অবশ্যই জানিও। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।